তবে এটা কি সেই ভাইরাল রাবার ড্রাম?
এটাই সেই ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের সেই রাংটিয়ার পার্শ্ববর্তী গ্রামে যে রাবার ড্যাম, এই রাবার ড্যাম।
প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন সেই ঝিনাইগাতি রাবার ড্যাম। ঝিনাইগাতি রাবার ড্যামে চলে আসলাম, তো আপনার সঙ্গে একটু শেয়ার করে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে এইখানে কিন্তু মোটামুটি অনেকে আসেন, এখন কিন্তু ব্রিজের রং করা হচ্ছে, সেই দৃশ্যটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কারণ এগুলো নিয়ে কাজ চলতেছে বর্তমানে, আর ব্রিজের রং করা হবে, সৌন্দর্য আরো বেশি তুলে ধরা হবে। তো আজকের এই ভিডিও যারা দেখতেছেন ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করার সঙ্গে থাকবেন। তো বিভিন্ন সৌন্দর্য শেরপুরের প্রকৃতি নিয়ে আমরা ব্লগগুলো তৈরি করি আপনাদের জন্য, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। কাটেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই রাবার ড্যামে চলে আসছি। রাবার ড্যাম থেকে পানি যে আসছে, চিন্তা করে দেখছেন কি অবস্থা। তো আসলে যদি ওই সাইডে নামাতে তারা সুন্দর হতো, কারণ আমরা ওই পরিবেশে আসলে এখনো প্রস্তুত না। তো কথা হচ্ছে আপনারা একটু প্রকৃতি সুন্দর দেখেন যে রাবার ড্যামটা যারা ঝিনাইগাতি থাকেন অবশ্যই তারা তো চেনেন, আর শেরপুর জেলা থেকে অনেকে ঘুরতে আসেন এখানে। তো এখন আপাতত এইটুকু ফুটেজ আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি। তো সামনের দিকে আরো তুলে ধরবো আপনাদের সঙ্গে, যারা আমার অবশ্যই কন্টেন্ট গুলো দেখেন। আর রাবার ড্যাম সম্পর্কে ডিটেলস যদি আপনাদের কিছু জানার থাকে বা কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইখানে মূলত অনেকজন এসে গোসল করে, এমনকি ভিডিও শুট করে, সেলফি ওঠায়। এটাই কিন্তু সেই জায়গায় রাবার ড্যাম, আপনারা কিন্তু সকলে এই জায়গাটা চিনেন। তো ওই দিক থেকে একটু তুলে ধরার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে নিচের দিকে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। নামা যাবো ভাই, যে অবস্থা। তো আজ আনবি এদিকে আন, পরে পিছলে পরে যাবো। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনারা রাবার ড্যাম দেখতে পাচ্ছেন, সেই রাবার ড্যামে কিন্তু আমরা এখন চলে আসছি। নামা যাবো মনে হয় মধু ভাই, নামা যাবো। তো আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওদিকে পিছলা বেশি, না দেখেন বলবাম না।
হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
আন এটা কিন্তু হবই, আন বিসমিল্লাহ। তো ভিউয়ার্স, অনেক রিস্ক নিয়ে কিন্তু আসলে রাবার ড্যামে নেমে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক কি অবস্থা হয় ভিউয়ার্স। মধুগুলো ইকো পার্কের চেয়েও বেশি লাগলো অন্যরকম। তো আজকে দেখতে পাচ্ছেন আপনারা কন্টেন্ট ক্রিয়েটর জন্য যেহেতু আমরা কত কষ্ট করি, সেগুলো অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরতেছি। এখন রাবার ড্যামের খুব কাছে নেমে আসছি আমরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখা যাক যে আমরা একটু সিনগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করি। সেই রাবার ড্যাম, যে রাবার ড্যামে সকলে আসেন, দেখেন পানির কি স্রোত, এক কথায় অসাধারণ। যারা আসলে এই জায়গায় ঘুরতে আসেন দেখেন বিষয়টা বুঝতে পারবেন। ওই পাশের জায়গাগুলো রাখার মেন কারণ হচ্ছে পানিগুলো আটকে রাখার জন্য, যেন স্রোত এসে যেন মানে পিলারের ক্ষতি না করতে পারে, এই জন্য কিন্তু কাজটা করা।
তো আজকে ক্রিয়েটর জগতে আমি সবচেয়ে বেশি একটা উপলব্ধি করলাম এই রাবার ড্যামে এসে। রাবার ড্যামটা দেখার মতো, আপনারা যারা দেখতেছেন কন্টেন্ট আমাদের ব্লগগুলো দেখেন অবশ্যই জানাবেন কি মন হয়েছে ভিডিওটা। দেখেন পানি আটকায় রাখছে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা যে পানি কিন্তু নিচ দিকে ভেসে আসতেছে, মানে পানির আটকান রাখার কারণে কিন্তু সৌন্দর্য দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে ভিউয়ার্স, আপনারা যতটুকু আমাদের ব্লগে থাকেন বা কন্টেন্ট গুলো দেখেন অবশ্যই মতামত করে জানাবেন যে আমাদের কন্টেন্ট সম্পর্কে আপনারা বিশেষ কিছু জানার থাকলে বা বলার থাকলে বলবেন। শেরপুর জেলা থেকে মানুষজন অনেক আসে শেরপুরে ঘুরতে আসে। উপরে দেখতে পাচ্ছেন ব্রিজ, আর এমন একটা জায়গায় আছে বর্তমানে সৌন্দর্য ভরপুর, দেখেন মানুষজন চলাচল করতেছে। আর রাবার ড্যাম সম্পর্কে আপনাদের বিশেষ একটু কথা বলি মধু ভাইয়ের সঙ্গে, দেখে মধু ভাইয়ের আমি একসঙ্গে আসছি। মধু ভাই, আপনি একটু কথা বলেন রাবার ড্যাম সম্পর্কে, একটু একটু কথা বলেন রাবার ড্যাম সম্পর্কে একটু কথা বলেন।
রাবার ড্যাম মানে অসাধারণ, আর এখানকার যে ভিউ আসলেও কি বলবো, আর অসাধারণ লাগে। একবার আসলে আসতে চাইবে প্রতিনিয়ত সবসময়। আসলেও এখানে না আসলে এখানকার সৌন্দর্যের কথা বললে হয়তো বোঝানো যাবে না। এখানকার সৌন্দর্য মানে আলাদা একটা মতো লাগছে।
হ্যাঁ,
এখানে আসলে অসাধারণ একটি সৌন্দর্য একটি জায়গা।
তবে এটা কি সেই ভাইরাল রাবার ড্যাম
এটাই সেই ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের সেই রাংটিয়ার পার্শ্ববর্তী গ্রামে যে রাবার ড্যাম, এই রাবার ড্যাম
হয়ে আছে? তবে আপনার সঙ্গে শেয়ার করলাম, সেটা কিন্তু ভাইরাল, অনেকে এখানে আসে আর কি গোসল টোসল করে। তো আপনার সঙ্গে যতটুকু শেয়ার করলাম, আরো দেখতে পারেন তারা কাজ করতেছে। আর সৌন্দর্যের দৃশ্যগুলো আপনার ভিতরে চারিদিকে ফুলের, আর এগুলা ব্রিজের কাজ করতেছে বর্তমানে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। তো যারা আমাদের ব্লগ গুলো দেখেন, কন্টেন্ট দেখেন, অবশ্যই ভালো লাগবে, কারণ শেরপুর জেলার সৌন্দর্য বলতে গেলে অসাধারণ। মানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকের সৌন্দর্যগুলো মানে এক কথায় অসাধারণ। আমরা ওইদিকে যাবো, আরো যা উপরে দৃশ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করব। তো রাবার ড্যামের ইতিহাস ঐতিহ্য যদি কিছু জানা থাকে সেটা কমেন্ট করে জানাবেন। তো শেরপুর জেলার সৌন্দর্য কিন্তু অনেক ভালো লাগার, আর খুব কাছে থেকে যাইতে ইচ্ছা করতেছে, কিন্তু ওই পরিবেশে আসি নাই। পানিগুলো মানে পানির যে স্রোত এক কথায় অনেক শক্তিশালী, আমি কিন্তু হাত দিয়ে ধরতেছি, বিষয়টা দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলো বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। তো আজকের এই অবশ্যই পাহাড়ে এই জায়গায় কিন্তু আসলে নামতে পারলাম, যে এত কষ্ট করে যে এই উপর থেকে নিচে আসলাম, বলতে বলতে অনেক কষ্টকর। পরবর্তী উপরের দৃশ্যগুলো আপনার শেয়ার করবো, সবাই যুক্ত থাকবেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই মোড়ে চলে যাচ্ছি সেই ঝিনাইগাতী রাবার ড্যাম থেকে। আপনার সঙ্গে একটু শেয়ার করলাম, বিস্তারিত অবশ্যই বুঝতে পারছেন আজকে ব্লগে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা ঘুরতে আসেন এখানে ঘুরে যাবেন, আরো সৌন্দর্য বৃদ্ধি করা হচ্ছে সেই রাবার ড্যাম আপনাদের সঙ্গে একটু তুলে ধরে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আজকে কোন জায়গায় আসছিলাম। আর কথা হচ্ছে আপনারা অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন রাবার ড্যামে, সেই রাবার ড্যাম সবাই একটু তুলে ধরলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।